শুক্রবার রথ, তার আগে দিঘায় হোটেলের ভাড়া বাঁধতে কড়াকড়ি। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের নির্দেশ, দিঘার হোটেলে টাঙাতে হবে রেট চার্ট। সেই রেট চার্টের বাইরে টাকা নিলে জরিমানা।
পূর্ব মেদিনীপুরে digha সারা বছরই ভিড়। এখন digha মানে সমুদ্রের পাশাপাশি জগন্নাথ দেবের মন্দির। এই মন্দির হওয়ার পরে প্রথম ratha yatra 27শে জুন শুক্রবার। এই সময় অনেকেই দিঘায় যেতে চাইছেন, আর এই সুযোগকেই কাজে লাগাচ্ছে বিভিন্ন হোটেল। চাইছে গলা কাটা ভাড়া, আর এতে চরম বিপাকে পড়তে হচ্ছে পর্যটকদের। গত 15ই জুন এই খবর দেখায় News18 Bangla. তারপরেই পদক্ষেপ জেলা প্রশাসনের। সম্প্রতি দিঘায় হোটেল মালিকদের সঙ্গে তারা বৈঠক করে, তারপর নির্দেশ দেওয়া হয়েছে দিঘার প্রতিটি হোটেলে টাঙাতে হবে ঘর ভাড়ার রেট চার্ট। রেট চার্টে লেখা ভাড়ার থেকে বেশি টাকা নেওয়া যাবে না। রেট চার্টের নিচেই থাকবে প্রশাসনের ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোটেল কর্তৃপক্ষ বেশি ভাড়া চাইলে সরকারি ওয়েবসাইটে গিয়ে অথবা হোয়াটসঅ্যাপে অভিযোগ জানানো যাবে। অভিযোগ প্রমাণ হলে হোটেল কর্তৃপক্ষকে 1 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। digha, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুরের সব হোটেলের ক্ষেত্রেই এই নির্দেশিকা প্রযোজ্য।
হোটেলে যেটা সবাই সব একসঙ্গে কথা হয়েছে, তার থেকে রেট চার্ট রাখবে, টাঙিয়ে রাখবে, ডিসপ্লে করবে। আমাদের লোকের যখন যাবে তারা চেক করবে, আর যদি কমপ্লেন পাই সেটা খতিয়ে দেখা হবে। যদি অভিযোগ সত্যি হয় 1 লাখ টাকার ফাইন হবে পার কেস।
সম্প্রতি বারবার অভিযোগ উঠেছে দিঘার বিভিন্ন হোটেলে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে। পর্যটকরা দাবি করেন আগে 500 থেকে 1200 টাকায় নন এসি ঘর পাওয়া যেত, এখন সেই নন এসি ঘরের ভাড়াই 2500 টাকা। 1200 থেকে 2500 টাকার মধ্যে পাওয়া যেত এসি ঘর, এখন সেটা কোথাও 3500, কোথাও আবার 6000 টাকা। পর্যটকদের এই অভিযোগ তুলে ধরে News18 Bangla. তারপরেই ভাড়ায় লাগাম টানতে কড়া প্রশাসন। ইতিমধ্যে দিঘার বেশ কিছু হোটেল রেট চার্ট তৈরি করে ফেলেছে।
যে হোটেল 2500 টাকায় আমরা থেকেছিলাম সেটা দেখতে পাচ্ছি এসে পর 3500 4000 টাকা পর্যন্ত ভাড়া বলছে। এই যে ব্যবস্থা করলেন যে হোটেলের মধ্যে রেট চার্ট টাঙিয়ে, তাহলে আমরা নিশ্চিত থাকবো যে এটা এই রেট আছে, তাই সেই রুমে আমরা সেই মতো ব্যবস্থা নিতে পারবো বা ঢুকতে পারবো। তো উনি যে এই ব্যবস্থা করেছেন যে রেট চার্ট টাঙাতে হবে প্রতিটি হোটেলে, এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ।
digha থেকে পঙ্কজ দাশরথী, News18 Bangla.
সরকারি হাসপাতালে বেহাল নিকাশি, বৃষ্টি হলেই সিটি স্ক্যান রুম একেবারে জলে থই থই, আর এর জেরে বিকল হয়ে গিয়েছে সিটি স্ক্যান মেশিন। 1.5 মাস ধরে পরিষেবা বন্ধ।
এটা সরকারি হাসপাতাল, 1.5 মাস ধরে বন্ধ সিটি স্ক্যান পরিষেবা।
এ নিয়ে সিটি স্ক্যান রুমের বাইরে টাঙানো রয়েছে নোটিশ। বীরভূমের রামপুরহাট মেডিকেল, প্রতিদিন এখানে রোগীর ভিড়। এমন গুরুত্বপূর্ণ হাসপাতালে নিকাশি ব্যবস্থা বেহাল, নর্দমা আবর্জনায় ভরা। অভিযোগ, দীর্ঘদিন পরিষ্কার করা হয় না, বৃষ্টি হলে দুর্ভোগ বাড়ে, তখন সিটি স্ক্যান রুমে জল ঢোকে। মাস দেড়েক আগে সেই নোংরা জলে বিপত্তি, একমাত্র সিটি স্ক্যান মেশিন খারাপ হয়ে যায়, তখন থেকে পরিষেবা বন্ধ। এতে রোগীর পরিজনদের দুর্ভোগের এক শেষ। অনেকেই বাধ্য হচ্ছেন বাইরে থেকে সিটি স্ক্যান করাতে।
সরকারি হাসপাতালে যেটা সুযোগ সুবিধা পাওয়ার সেটা কেউই পাচ্ছে না। সিটি স্ক্যানের যেটা সম্ভব দেখছি, তারপরে পয়সা দিয়ে বাইরে করতে হচ্ছে, যে কোনো পরিষেবাই ঠিক নেই এখানে। বাথরুম থেকে নালা থেকে কোনো পরিষেবাই ঠিক নেই।
বড় একটা বোর্ডে লিখেছে ওরা যে মেশিন খারাপ। তারপরে শুনলাম 1.5 মাস থেকে বন্ধ আছে। জনসাধারণ এতটাই বিপদে পড়ছে, এতটা অসুবিধায় পড়ছে যে বলার নেই আর কি।
অভিযোগ, এই সরকারি হাসপাতালের বেহাল নিকাশির কারণে বারবার বিপত্তি। গত ফেব্রুয়ারিতে এক্স রে পরিষেবা বন্ধ হয়ে গিয়েছিল, তারপর এপ্রিলে এক্স রে পরিষেবার সঙ্গে সিটি স্ক্যানও বন্ধ হয়ে যায়। এবার বন্ধ সিটি স্ক্যান।
একটু বৃষ্টি হলেই জল ঢুকে গিয়ে মেশিন নষ্ট করছে, সেই জন্য ওই মেঝেটা আমরা উঁচু করবো 8-9 ইঞ্চি। ফলে সেইটা উঁচু করতে একটু সময় লাগবে, মেশিনটাকে খুলে ডিইনস্টল করতে হবে, এটা তো একটু সময় লাগবেই। এখনকার পেইনটা পরবর্তী সময় আমাদের একটা গেইন হয়, আমরা সেই দিকে এগোচ্ছি আর কি।
আমি অনুরোধ করেছি জায়গাটা শিফট করা হোক। জায়গাটা শিফট করলে এই পরিষেবাটা চালু করা সম্ভব হবে তাড়াতাড়ি।
বীরভূম থেকে অক্ষয় ধীবর, News18 Bangla.
শুক্রবার রথ, তার আগে দিঘায় হোটেলের ভাড়া বাঁধতে কড়াকড়ি। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের নির্দেশ, দিঘার হোটেলে টাঙাতে হবে রেট চার্ট। সেই রেট চার্টের বাইরে টাকা নিলে জরিমানা।
পূর্ব মেদিনীপুরে digha সারা বছরই ভিড়। এখন digha মানে সমুদ্রের পাশাপাশি জগন্নাথ দেবের মন্দির। এই মন্দির হওয়ার পরে প্রথম Ratha yatra 27শে জুন শুক্রবার। এই সময় অনেকেই দিঘায় যেতে চাইছেন, আর এই সুযোগকেই কাজে লাগাচ্ছে বিভিন্ন হোটেল। চাইছে গলা কাটা ভাড়া, আর এতে চরম বিপাকে পড়তে হচ্ছে পর্যটকদের। গত 15ই জুন এই খবর দেখায় News18 Bangla. তারপরেই পদক্ষেপ জেলা প্রশাসনের। সম্প্রতি দিঘায় হোটেল মালিকদের সঙ্গে তারা বৈঠক করে, তারপর নির্দেশ দেওয়া হয়েছে দিঘার প্রতিটি হোটেলে টাঙাতে হবে ঘর ভাড়ার রেট চার্ট। রেট চার্টে লেখা ভাড়ার থেকে বেশি টাকা নেওয়া যাবে না। রেট চার্টের নিচেই থাকবে প্রশাসনের ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোটেল কর্তৃপক্ষ বেশি ভাড়া চাইলে সরকারি ওয়েবসাইটে গিয়ে অথবা হোয়াটসঅ্যাপে অভিযোগ জানানো যাবে। অভিযোগ প্রমাণ হলে হোটেল কর্তৃপক্ষকে 1 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। digha, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুরের সব হোটেলের ক্ষেত্রেই এই নির্দেশিকা প্রযোজ্য।
হোটেলে যেটা সবাই সব একসঙ্গে কথা হয়েছে, তার থেকে রেট চার্ট রাখবে, টাঙিয়ে রাখবে, ডিসপ্লে করবে। আমাদের লোকের যখন যাবে তারা চেক করবে, আর যদি কমপ্লেন পাই সেটা খতিয়ে দেখা হবে। যদি অভিযোগ সত্যি হয় 1 লাখ টাকার ফাইন হবে পার কেস।
সম্প্রতি বারবার অভিযোগ উঠেছে দিঘার বিভিন্ন হোটেলে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে। পর্যটকরা দাবি করেন আগে 500 থেকে 1200 টাকায় নন এসি ঘর পাওয়া যেত, এখন সেই নন এসি ঘরের ভাড়াই 2500 টাকা। 1200 থেকে 2500 টাকার মধ্যে পাওয়া যেত এসি ঘর, এখন সেটা কোথাও 3500, কোথাও আবার 6000 টাকা। পর্যটকদের এই অভিযোগ তুলে ধরে News18 Bangla. তারপরেই ভাড়ায় লাগাম টানতে কড়া প্রশাসন। ইতিমধ্যে দিঘার বেশ কিছু হোটেল রেট চার্ট তৈরি করে ফেলেছে।
যে হোটেল 2500 টাকায় আমরা থেকেছিলাম সেটা দেখতে পাচ্ছি এসে পর 3500 4000 টাকা পর্যন্ত ভাড়া বলছে। এই যে ব্যবস্থা করলেন যে হোটেলের মধ্যে রেট চার্ট টাঙিয়ে, তাহলে আমরা নিশ্চিত থাকবো যে এটা এই রেট আছে, তাই সেই রুমে আমরা সেই মতো ব্যবস্থা নিতে পারবো বা ঢুকতে পারবো। তো উনি যে এই ব্যবস্থা করেছেন যে রেট চার্ট টাঙাতে হবে প্রতিটি হোটেলে, এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ।
digha থেকে পঙ্কজ দাশরথী, News18 Bangla.
সরকারি হাসপাতালে বেহাল নিকাশি, বৃষ্টি হলেই সিটি স্ক্যান রুম একেবারে জলে থই থই, আর এর জেরে বিকল হয়ে গিয়েছে সিটি স্ক্যান মেশিন। 1.5 মাস ধরে পরিষেবা বন্ধ।
এটা সরকারি হাসপাতাল, 1.5 মাস ধরে বন্ধ সিটি স্ক্যান পরিষেবা। এ নিয়ে সিটি স্ক্যান রুমের বাইরে টাঙানো রয়েছে নোটিশ। বীরভূমের রামপুরহাট মেডিকেল, প্রতিদিন এখানে রোগীর ভিড়। এমন গুরুত্বপূর্ণ হাসপাতালে নিকাশি ব্যবস্থা বেহাল, নর্দমা আবর্জনায় ভরা। অভিযোগ, দীর্ঘদিন পরিষ্কার করা হয় না, বৃষ্টি হলে দুর্ভোগ বাড়ে, তখন সিটি স্ক্যান রুমে জল ঢোকে। মাস দেড়েক আগে সেই নোংরা জলে বিপত্তি, একমাত্র সিটি স্ক্যান মেশিন খারাপ হয়ে যায়, তখন থেকে পরিষেবা বন্ধ। এতে রোগীর পরিজনদের দুর্ভোগের এক শেষ। অনেকেই বাধ্য হচ্ছেন বাইরে থেকে সিটি স্ক্যান করাতে।
সরকারি হাসপাতালে যেটা সুযোগ সুবিধা পাওয়ার সেটা কেউই পাচ্ছে না। সিটি স্ক্যানার যেটা সম্ভব দেখছি, তারপরে পয়সা দিয়ে বাইরে করতে হচ্ছে, কোনো পরিষেবাই ঠিক নেই এখানে। বাথরুম থেকে নালা থেকে কোনো পরিষেবাই ঠিক নেই।
বড় একটা বোর্ডে লিখেছে ওরা যে মেশিন খারাপ, তারপরে শুনলাম 1.5 মাস থেকে বন্ধ আছে। জনসাধারণ এতটাই বিপদে পড়ছে, এতটা অসুবিধায় পড়ছে যে বলার নেই আর কি।
অভিযোগ, এই সরকারি হাসপাতালের বেহাল নিকাশির কারণে বারবার বিপত্তি। গত ফেব্রুয়ারিতে এক্স রে পরিষেবা বন্ধ হয়ে গিয়েছিল, তারপর এপ্রিলে এক্স রে পরিষেবার সঙ্গে সিটি স্ক্যানও বন্ধ হয়ে যায়।
এবার বন্ধ সিটি স্ক্যান।
একটু বৃষ্টি হলেই জল ঢুকে গিয়ে মেশিন নষ্ট করছে, সেই জন্য ওই মেঝেটা আমরা উঁচু করবো 8-9 ইঞ্চি, ফলে সেইটা উঁচু করতে একটু সময় লাগবে, মেশিনটাকে খুলে ডিইনস্টল করতে হবে, এটা তো একটু সময় লাগবেই। এখনকার পেইনটা পরবর্তী সময় আমাদের একটা গেইন হয়, আমরা সেই দিকে এগোচ্ছি আর কি।
আমি অনুরোধ করেছি জায়গাটা শিফট করা হোক, জায়গাটা শিফট করলে এই পরিষেবাটা চালু করা সম্ভব হবে তাড়াতাড়ি।
বীরভূম থেকে অক্ষয় দিবর, News18 Bangla.